ডিয়ার পার্টিসিপেট, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা দেখব যদি সেলফ অ্যাপসের মধ্যে বিকাশ থেকে পেমেন্ট করার পরে টাকাটা যদি অ্যাপসের মধ্যে অ্যাড না হয়, সেক্ষেত্রে করণীয় কি কি করবেন, কীভাবে টাকাটা অ্যাড করবেন, সাথে সাথে এই সম্পর্কে আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব। যারা কোর্স নিতে চাচ্ছেন বা কোর্স নিচ্ছেন কিংবা অন্যান্য সেবার জন্য মোবাইল রিচার্জ করার জন্য, মোবাইল রিচার্জ নিয়ে ব্যবসা করার জন্য কিংবা ড্রাইভ অফারগুলো সেল করার জন্য টাকাটা অ্যাড করতেছেন আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসের মধ্যে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্ভার সমস্যা জড়িত কারণে কিন্তু টাকাটা অ্যাড হচ্ছে না। কীরকম হচ্ছে আমি আপনাকে একটু দেখিয়ে দেবো একটু পরে। সো যদি টাকাটা অ্যাড না হয় সেক্ষেত্রে করণীয় কি কি করবেন, প্রত্যেকটা প্রসেস আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব, প্লাস দেখিয়ে দেবো। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকার হবে। সো আমি কিছুক্ষণ আগে দুই হাজার টাকা অ্যাড করেছি, বাট আমার টাকাটা কিন্তু অ্যাড হয় নাই। সো আমি দেখিয়ে দিচ্ছি। সো ভাউচার পয়েন্ট যখন আমরা টাকাটা অ্যাড করতে যাবেন, আমাদের মোবাইল রিচার্জ করতে গেলে, ড্রাইভ অফার সেল করতে গেলে কিংবা কোর্স কিনতে গেলে, তারপর হচ্ছে বিভিন্ন অর্ডার কনফার্ম করতে গেলে টাকাটা কিন্তু প্রথমত আমাদেরকে ভাউচার পয়েন্টসে অ্যাড করে নিতে হয়। সো বিভিন্ন ক্ষেত্রে ভাউচার পয়েন্টসটা অ্যাড হয় না, আমি দেখাই দেখিয়ে দিচ্ছি। সো ভাউচার পয়েন্টস ক্রয় করুন এই অপশানটার মধ্যে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে কিন্তু চারটা অপশান আসবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক ভাউচার। বর্তমানে নগদের মধ্যে একটু সার্ভার সমস্যার কারণে নগদ অপশন অফ আছে, কিন্তু কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে আমাদের নগদ ভাউচারে চলে আসবে। সো নগদের মধ্যে তেমন একটা সমস্যা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কি রকেট এবং বিকাশের মধ্যেও সমস্যা হয়ে থাকে। রকেটের মধ্যেও তেমন একটা সমস্যা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে সেটা বিকাশের মাধ্যমে সমস্যাটা হয়ে থাকে। তো সমস্যাটার সমাধান কীভাবে করবেন বা সমস্যাটা কি এগুলো দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য বিকাশের উপর ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পরে ধরুন আমি এখন দুই হাজার টাকা এখানে অ্যাড করেছি কিছুক্ষণ আগে, সো আমার টাকাটা অ্যাড হয়নি। সো এখানে আপনারা কী করবেন, ধরুন আপনারা এখানে অ্যাড করতে চাচ্ছেন দুই হাজার টাকা, দুই হাজার লিখে দিবেন। সো লিখে দেওয়ার পরে আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুই হাজার লিখেছি, অনেকে আছেন বিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, যত টাকা ইচ্ছা আপনি এখানে লিখে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এরপর আপনারা পেমেন্ট করুন অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে এরকম। এরপর আপনার বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পরে আপনারা এরপর হচ্ছে দেখ এখানে যে নাম্বারটি আছে প্রাপক নাম্বার হিসেবে নাম্বারটি লিখুন, এটা কপি করবেন। কপি করার পরে আপনারা কী করবেন, বিকাশ অ্যাপসের মধ্যে চলে যাবেন। তো তার পাকে কীভাবে ভাউচার পয়েন্ট অ্যাড করতে হয় সেটাও দেখিয়ে দিই। সো বিকাশ অ্যাপসে আসার পরে বিকাশ অ্যাপসে আসার পরে উপর দিকে পেমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে নাম্বারটা কপি করছেন নাম্বারটা বসিয়ে দিবেন। এরপর হচ্ছে কত টাকা অ্যাড করতে যাচ্ছেন সেটা লিখিয়ে দিবেন। সো লিখে দেওয়ার পরে এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে ট্যাপ করে পেমেন্ট করতে ট্যাপ করে দেওয়ার এখন নিচে যে অপশন আছে এখানে এক থেকে দুই সেকেন্ড দেওয়া লাগলে কিন্তু টাকাটা চলে যাবে। সো টাকাটা যখন চলে যাবে আপনাদেরকে একটা ট্রানজ্যাকশন আইডি বসাতে বলবে এখানে। তো এখানে ধরেন আমি কিছুক্ষণ আগে দুই হাজার টাকা অ্যাড করেছি, তো ট্রানজ্যাকশন আইডিটা মূলত কি এটাও একটু দেখিয়ে দিচ্ছি। ট্রানজ্যাকশন আইডিটা মূলত হচ্ছে যে আমাদের এখানে যে অ্যামাউন্টটি গেছে ওখানে একটা কোড আছে, সো কোডটা হচ্ছে মূলত এটাই। আমি কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা পঁয়তাল্লিশে উপর দিকে লক্ষ্য করবেন তিনটা পঞ্চাশ বাজছে। তিনটা পঁয়তাল্লিশে আমি কিছু অ্যামাউন্ট দুই হাজার টাকা কোর্স নেওয়ার জন্য এখানে যুক্ত করেছি। তো আমার কিন্তু সার্ভার সমস্যা জড়িতর কারণে কিন্তু আমার টাকাটা এখানে অ্যাড হয় নাই। সো সেক্ষেত্রে করণীয় কী, কীভাবে আপনি টাকাটা এখানে অ্যাড করবেন? তো তার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে সেটা কপি করে নেবেন। এখানে কপি লাল বাটন চিহ্নের উপর ক্লিক করলে এটা দেখবেন যে অটোমেটিকলি কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। সো কপি হওয়ার পর এখানে যে লেখাটি আছে, সো আপনারা এখান থেকে এটা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, স্ক্রিনশটটা কীভাবে নেবেন, কোত্থেকে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আবার নতুন করে। বিকাশ অ্যাপসে আসার পরে আপনারা সিম্পলি এখানে থাকবেন। সিম্পল আপনার এখানে ইনবক্স যে লেখাটি আছে পাশে ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে পাশে যে চিহ্ন আছে লেনদেন সমূহ, এখানে ক্লিক করে দিবেন। সে ক্লিক করার পরে যে টাকাটা আপনি পাঠিয়েছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন, কত টাকা পাঠাচ্ছেন, কত টাকা আসতেছে, প্রত্যেকটা লেনদেন আপনার এখানে শো করবে। সো উপর দিকে দেখতে পাচ্ছেন আমার লেনদেনটা, আপনাদের কিন্তু সেরকম দেখাবে। সেখান থেকে এরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। পাশাপাশি হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে এটা আপনি এখান থেকে কপি করে নিয়ে নেবেন। সো কপি করার পর আপনার অ্যাপসের মধ্যে আসবেন। অ্যাপসের মধ্যে আসার পরে সমস্যাটা মূলত কী হয় একটু দেখিয়ে দিচ্ছি। ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন, যেটা আপনি আঁকা বাঁকার যে লেখাটি আছে লেখাটা এখানে বসাবেন কালি বক্সের মধ্যে। এরপর নিচের দিকে যাবেন, এরপর ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটি লেখা আছে, দুঃখিত আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যায় নাই, অনুগ্রহ করে কয়েক মিনিট পর আবার চেষ্টা করুন, ঠিক আছে। সো এরকম কিন্তু আমাদের টাকাটা পাঠানোর পরেও কিন্তু আমাদের কিন্তু অ্যাড হয় না। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনার ব্যাক আসবেন। সো একেবারে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আবার উপর দিকে থ্রি লাইনে ক্লিক করবেন, আবার ভাউচার পয়েন্টে ক্লিক করবেন, আবার ব্যাক দিবেন। সো ব্যাক দেওয়ার পরে এখানে লেখা আছে ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এখানে আবার আপনারা যাবেন। সো যাওয়ার পরে এখানে আপনারা অবশ্যই বিকাশ সিলেক্ট করবেন। সো বিকাশ সিলেক্ট করার পরে নিচের দিকে চলে যাবেন, একেবারে নিচের দিকে, একেবারে নিচের দিকে চলে যাবেন। সেখানে লক্ষ্য করুন লেখা আছে একেবারে নিচের দিকে, আমি মার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পারতেছেন আশা করি। বিকাশ বা রকেটে আপনার পেমেন্ট ভেরিফাই না হয়ে থাকলে এখানে ক্লিক করুন। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, লাল লেখাটির উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো এরপরে আপনাদেরকে বলতেছে উপর দিকে সেন্ডার বিকাশ বা রকেট নাম্বার, ঠিক আছে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে অ্যাড করেছি, বিকাশের মাধ্যমে অ্যাড করার পর আমার টাকাটা অ্যাড হয় নাই, সেক্ষেত্রে আমি এখানে বিকাশ নাম্বারটা পাঠাবো। এখানে কোন নাম্বারটা দিবেন, যে নাম্বারটা কপি করছেন সে নাম্বারটা কিন্তু ভুলেও বসাবেন না। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা বসাবেন, যে নাম্বার থেকে আপনার টাকা পাঠিয়েছেন অ্যাপসের মধ্যে ওই নাম্বারটি মূলত বসাতে হবে। এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সিম্পলি আমি এই নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমি আবারও বলতেছি, আপনি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা অ্যাপসের মধ্যে পাঠিয়েছেন ওই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা বসাবেন। আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিয়েছি, আমার বিকাশ নাম্বারটি। এরপর হচ্ছে যে লেখা আছে নিচের দিকে আপনার বিকাশ বা রকেট ট্রানজ্যাকশন আইডি। এখানে সিম্পলি আপনারা যে আঁকা বাঁকা একটা আইডি কপি করতে বলছিলাম না আমি, ওটা কিন্তু এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে লিখতে পারছেন আপনারা এই আঁকা বাঁকা যে আইডিটা আছে এইটা মূলত এখানে কপি করে সিম্পলি আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। সো বসিয়ে দেওয়ার পর নিচের দিকে লেখা আছে অ্যামাউন্ট। হ্যাঁ, অ্যামাউন্টের জায়গায় যেহেতু আমি দুই হাজার টাকা অ্যাড করেছি, দুই হাজার টাকা এখানে বসিয়ে দিলাম। আপনি যে বিশ টাকা পঞ্চাশ টাকা যত টাকা অ্যাড করেন না কেন এই টাকার অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। যত টাকা অ্যাড করেছেন ওই টাকাটাই এখানে বসিয়ে দিবেন। সো বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে লেখা আছে অ্যাটাক পেমেন্ট স্ক্রিনশট, ঠিক আছে? এখানে আপনারা যেই ফোল্ডারের মতো একটা আইকন আছে এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনাকে সরাসরি অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। এরপর আপনাকে গ্যালারির মধ্যে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছেন স্ক্রিনশটটা এখানে সুন্দর করে ক্রুফ করে নেবেন আর কি। শুধুমাত্র টাকার অ্যামাউন্টই সুন্দর করে আপনি চাইলে ক্রুফ করে নিতে পারেন, অথবা ফুল চাইলে ফুলও দিতে পারেন, সমস্যা নেই। তো সুন্দর দেখার জন্য মানে দেখা যাওয়ার জন্য এখানে আপনারা সিম্পলি এটা ক্রুফ করে দিবেন আর কি। সো ক্রুফ করে দেওয়ার পরে সুন্দর করে এখানে উপর দিকে লেখা আছে ক্রুফ, ক্রুফ অপশনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এরপর লেখা আছে নিচের দিকে সাবমিট, সাবমিট, হ্যাঁ সাবমিট অপশনে ট্যাপ করে দিবেন। সো সাবমিট অপশনে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে সাকসেসফুল সেন্ড, এটা কিন্তু কোম্পানি কোম্পানির কাছে অলরেডি চলে গেছে। এটা কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের টাকাটাকে দেখবেন যে ভাউচার পয়েন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এই যে ভাউচার পয়েন্ট, যে এই ভাউচার পয়েন্ট আছে, ভাউচার পয়েন্টে কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমরা আমাদের টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট কী হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। মূলত এইভাবেই মূলত এখানে টাকাটা অ্যাড করতে হয়। যদি আপনারা বলে শুনে যদি আপনার অ্যাপসের মধ্যে টাকাটা অ্যাড না হয়, এখন যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে কিন্তু আপনার কী করবেন, টাকাটা এখানে অ্যাড করবেন। সো আশা করি বুঝতে পারছি কীভাবে ভাউচার পয়েন্টস ক্রয় করবেন বিকাশের মাধ্যমে, একটু করে সেটাও দেখিয়ে দিয়েছি। এবং ভাউচার পয়েন্টসের টাকা অ্যাড করার পর অ্যাড না হলে বিকাশের বিকাশ থেকে প্রবলেম হলে সেক্ষেত্রে করণীয় কি সেটাও দেখিয়ে দিয়েছি। এবং ভাউচার পয়েন্টস ক্রয় করার ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে চাইলে আপনি করে নিতে পারেন। যদিও আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তারপরেও না বুঝলে লং ভিডিও দেখতে পারেন। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।